দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে নিয়ে আসলাম কৈতরা সেই মাছের বাজার। দেখেন কত সুন্দর করে মাছের বাজারটা করেছে আলহামদুলিল্লাহ। এখানে মাছও উঠে সেরকম অনেক সুন্দর। দেখেন আমি প্রথমে শুরু করবো সিলভার কাপ দিয়ে ইনশাল্লাহ। তো এটা একটু কম দামি মাছ। তো এটা কত করে কেজি বিক্রি করেন দরদি?
140 টাকা কেজি।
140 টাকা মাশাআল্লাহ। আর এত বড় সইটা কত দেখেন, আরে দেখেন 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 কত দাগ হয়ে গেছে, সাইড দিয়ে কিন্তু দাগ হইটা গেছে না।
এটা দেখানি চাইছে 1000।
এটা হলো 1000 টাকা পিসটা চাইতেছেন আর কি। আচ্ছা আচ্ছা, তো এটা পুরোটা শরীর কিন্তু 1000 টাকা চাইতেছে আলহামদুলিল্লাহ। তো তেলাপিয়া বেচলেন কত করে?
180 টাকা কেজি।
180। আরে বাগা 100 টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
100 টাকা বাগা।
দরদি ভালো থাকবেন। তো এখন ইনশাআল্লাহ দেখাবো ট্যাংরা দেখাবো মাশাআল্লাহ, আর চিংড়ি দেখাবো। চিংড়ি কত? 100। আর ট্যাংরাও 100। আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর ইডিও 100। তো এখানে কিন্তু অনেক দেশীয় তরতাজা মাছ কিন্তু এই কৈতরা বাজারে উঠে নাকি। তো এখন দেখেন আপনার মাগুর মাছ দেখেন একদম জিওল মাছ, জিওল মাছ কত করে এটা ব্যক্তি কত?
এই যে দেখো কি করে ধান মাছ এলে কোনো মোলাই তুই
500 টাকা কেজি। দেখেন দর্শক এটা হচ্ছে 500 টাকা কেজি। এখানে কিন্তু আপনার দেশীয় তরতাজা মাছ পাওয়া যায়, একদম তাজা মাছ। দেখেন একদম গাঙ্গের কিরা মাছ বিক্রি করতেছে দেখেন কত একদম কাকসির পোনা, ছোট ছোট পোনা দেখেন কত সুন্দর বিক্রি করতেছে আলহামদুলিল্লাহ। তো পাঙ্গাস দরদি আজকে কত করে বিক্রি করলেন? 170 টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ, 170 টাকা। আর আমরা দেখতে চাই এই কাকসির পোনা ভাগা কত? 100 টাকা। এই দেখেন 100 টাকা না ধরো দিদি, 100 টাকা ভাগা মাশাআল্লাহ।
রানাত বাদে থুয়ে না দাদা 50 টাকা।
এটি কত? 200। এটি মাত্র 50 টাকা ভাগা না। দেখেন দর্শক কত সুন্দর মাছ, মাত্র 50 টাকা ভাগা। এই যে এই যে এই যে সাইড থেকে ভাগা। আর এই চিংড়ি কত করে কেজি বিক্রি করলেন? 800 টাকা, 800 টাকা মাশাআল্লাহ। দেখেন এই কৈতরা বাজারে কিন্তু মাছের বাজারে কিন্তু ওই রকম যে মাহমুরি দাম চাচ্ছে তা কিন্তু নয়। এখানে আপনার একদম দেশীয় তরতাজা মাছ ইনশাল্লাহ খুবই দাম কমে। তো আমরা এখন দেখাবো ইনশাল্লাহ। তো এই পাঙ্গাসটার মধ্যে দাম একটু কম দেখি তো দরদি এটা কত করে বেচলেন? মরাটি 150 টাকা হলো, মরা পাঙ্গাসটি হলো 150 টাকা।
150। ছবি দেখায় না, আমাকে দেখায় না তো, কোনোদিন তো দেখায় না।
ও এই যে আমার দরদের ছবি না, এই যে ফ্রি অ্যাক্টিভিটি দরদি কয় কি রে এলাকার মানুষে ফ্রি অ্যাক্টিভিটি ফেসবুকে আমি আপনার করে দেবো, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ মোবাইলে মোবাইলে। তো দর্শক দেখেন কত সুন্দর মাছ মাশাল্লাহ। তো এখানে দরদির চেহারা দরদি দেখতে পারে না দেখে কিন্তু দরদি আফসোস করছে, এর লেগে আজকে দরদির ফেসটা কিন্তু একদম নিয়ে নিলাম ইনশাআল্লাহ। তো দরদি চিংড়ি কত করে বাঘা?
100 টাকা, 200,
100 টাকা। ওটি 200। এই দেখেন কত সুন্দর চিংড়ি আমার দরদির, মাত্র 100 আর 200 টাকা কেজি। আর এটি কত করে? 500, 400।
400 টাকা।
দেন এটি কিন্তু দাম কম রাখতেছে, মাত্র 400 টাকা কেজি। 400 টাকা কেজি অবশ্যই নিতে পারবেন। তো এখন দেখাবো আমরা এই এটার নাম কি দরদি? এটির মাছে মিরকা, মিরকা মাশাল্লাহ। তো এটার বাঘা কত দরদি মাছ?
350 টাকা। আর এডি 200 টাকা। আচ্ছা আচ্ছা, ওডিও তো আপনার কত চাচ্ছেন? 200 টাকা কেজি। আচ্ছা আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর মাছ মাত্র 200 টাকা কেজি বিক্রি করতেছে। তো এখানে কৈতরা বাজার আসলে কিন্তু আপনারা একদম দেশীয় তরতাজা অল্প দামে কিন্তু পাবেন ইনশাল্লাহ। আর এখানে আপনার মনে করেন ওইরকম দাম আহমরি চাচ্ছে না, তারা কিন্তু অনেক মানে দাম যেরকম অল্প কিছু লাভ নিয়ে কিন্তু বিক্রি করে ফালাইতেছে অবশ্যই। তো আপনারা অবশ্যই এই কৈতরা বাজার আসবেন, আর অবশ্যই কৈতরা বাজারে ভিডিওটি শেয়ার করে অবশ্যই 10 জনকে জানিয়ে দিবেন কোন জায়গায় থেকে ভিডিও দেখতে চান বা কোন জায়গা থেকে কোন জায়গার ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ গিয়ে আপনাদের ভিডিও করাবো ইনশাল্লাহ। তো অবশ্যই আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।